জঙ্গলমহলে প্রকৃতিকে সন্তুষ্ট করতে করা হয় পাহাড়ের পুজো, জানেন কি? হ্যাঁ, প্রকৃতিকে সন্তুষ্ট করতে এই পাহাড়ের পুজো করা হয়। প্রতি বছর আষাঢ় মাসের তৃতীয় শনিবার বেলপাহাড়ির কানাইসোর পাহাড় পুজো দেওয়া হয়। পুজোয় হাজার হাজার মানুষের সমাগম ঘটে। এবারও ঝাড়গ্রামের বেলপাহাড়ি ও ঝাড়খণ্ডের সীমান্তবর্তী এলাকায় কানাইসোর পাহাড় পুজোয় সামিল হয়েছিলেন কয়েক হাজার মানুষ। প্রতি বছর আষাঢ় মাসের তৃতীয় শনিবারে এই পুজো উপলক্ষে 3 দিন ধরে মেলা চলে। মেতে ওঠেন বাংলা, ঝাড়খণ্ড, বিহার, ওড়িশা রাজ্যের হাজার হাজার মানুষ। ঝাড়গ্রামের বেলপাহাড়ি সীমান্তবর্তী এলাকায় গড়রাসিনী, খড়িডুংরি সহ যে সমস্ত পাহাড় পুজো অনুষ্ঠিত হয় তাদের মধ্যে সবচেয়ে বড় পাহাড় পুজো হলো এই কানাইসোর পাহাড় পুজো। স্থানীয় সূত্রে জানা গিয়েছে,
পরিস্থিতি কিরকম দেখছেন?
পরিস্থিতি মোটামুটি যেটা দেখলাম আগের 2 বছরের তুলনায় এবছরে বেশ একটু বেশি মনে হচ্ছে। তারপরে আগে তো কোনোদিন উপরে উঠিনি, এবারে উঠে দেখলাম বেশ ভালোই লাগলো।
আপনার নাম?
এটা নিয়ে আসা আমার 3 বছর হয়েছে।
আপনার নাম?
নাম রাকেশ চালক।
মূলত এখানকার আদি জনজাতি বাসিন্দারা চাষবাসের আগে প্রকৃতিকে সন্তুষ্ট করতে এই পাহাড়ের পুজো করে থাকেন। লোকবিশ্বাস মতে এই পাহাড় পুজো করলে চাষবাস ভালো হয়, অতিবৃষ্টিতে কেউ বানভাসি হবে না, হড়পা বান হবে না। তাই চাষবাস শুরু করার আগে কৃষিজীবী সবাই এই পাহাড়ে পুজো দেন। স্থানীয় সূত্র মতে প্রবল বন্যায় গোটা গ্রাম সহ ঘরবাড়ি সমস্ত কিছু ভেসে গিয়েছিল। পাহাড়ের পার্শ্ববর্তী ডেঙ্গাম গ্রামের বাসিন্দারা সেই সময় পাশাপাশি অন্যান্য গ্রামবাসীদের সাথে সভা করে তবে গ্রাম রক্ষার দেবতাকে এই পাহাড়ে প্রতিষ্ঠিত করেন। সেই সময় থেকেই এই পাহাড়ে ডেঙ্গাম গ্রামের মাহালি সম্প্রদায় পূজারী হিসাবে রয়েছেন। অন্যান্য গরামথানের মতো পোড়ামাটির হাতি ঘোড়ার মূর্তি উপবিষ্ট করে পুজো করা হয়। পুজোয় মুরগি বা ছাগ বলি প্রথা এখানে প্রচলিত রয়েছে।
পাহাড় পুজো ঘিরে এখানে বড় আকারের মেলা বসেছে। এই মেলাতে লোকসাংস্কৃতিক অনুষ্ঠানের সমস্ত রকমের বাদ্যযন্ত্র ও কৃষিকাজের নানান সামগ্রী পাওয়া যায়। পাহাড় পুজোর পরের দিন রবিবার পাশেই কেবলমাত্র আদিবাসীদের বাড়াঘাটে পৃথক পাহাড় পুজো ও আচার অনুষ্ঠান পালিত হয়। আদিবাসীদের এই পাহাড় পুজোর অনুষ্ঠানে যোগ দিতে শনিবার থেকেই দূর দূরান্ত থেকে বহু লোকজন পুজোর জন্য আত্মীয় বাড়িতে এসে ভিড় জমিয়েছেন।
কি দেখছেন, এখানকার পরিবেশ কেমন দেখছেন আর কেমন লাগছে আপনার এসে?
পরিবেশটা অ্যাকচুয়ালি খুব ভালো লাগছে। আর এর আগে তো আসা হয়নি, এই ফার্স্টবার প্রথম আমরা এসেছি। তো এই মিডিলে পর্যন্ত পৌঁছেছি, খুবই কঠিন যেন মনে হচ্ছে আমাদের। তো আর কি বলবো, একটা বিষয় বলতে এখানকার যে পাহাড়ি পুজোটা হয়, এটা অনেক পুরনো পুজো। সবাই দূর দূরান্ত থেকে আসে, সেই উদ্দেশ্যে আমরাও এসেছি।